শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একদম সন্ধ্যা থেকে আমার ব্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ব্লগটা দেখতে থাকো, প্রথমেই বলে দিলাম। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আজকে যাচ্ছি বহুদিন পর, প্রায় ছ মাস পর বাবার বাড়ি। আর একটু ব্যথাটা কমেছে, কিন্তু ফোলাটা আছে, একটু হুড়িমুড়ি দিয়েই যাব। গত ব্লগে বলেছি, এর আগের ব্লগে, ছেলে মেয়ে চলে গেছে সকালবেলা, আমি আর আমার বরটা এবার যাব। আর এখনও দোকানে তালা পড়েনি, কারণ টাইম হয়নি, সাতটা পনেরো বাজে, আটটার সময় দোকান বন্ধ করার কথা। তা দেখছি এখন আজকে একটু ভিড়টা কম আছে, যেহেতু বারের মধ্যে শনিবার, সকালবেলার দিকে যা হবার হয়ে গেছে, তাই ভাবছি চলে যাওয়া। সিম্পল একদম, গলায় কিচ্ছু পরিনি, কারণ আমার আবার এই গরমের মধ্যে পড়লে এইগুলো গোটা গোটা বেরিয়ে যাবে, অস্বস্তি লাগবে, ওর থেকে বাবা খুলে ফেলাই ভালো। চুলটাকে কখনোই এরকম ছেড়ে যাব না, আচ্ছা করে এইরকম করে উঁচু করে বেঁধে চলে যাব। আর গোছানোর মধ্যে মেয়ে তো বহুদিন পর বাবার বাড়ি যাচ্ছি, মনে হচ্ছে কোনটা নিলে বাবা খুশি হবে, কোনটা নিলে মা খুশি হবে, আর আর কোনটা নিলে ভাই দিদি সবাই খুশি হবে, সেই জন্যই দূর থেকেই দেখাচ্ছি। এই ব্যাগের মধ্যে আমার বাবার যেহেতু একটু ঘামাচি হয়, তাই একটা ঘামাচির পাউডার নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে একটা ঘামাচির পাউডার ঘরেই ছিল, তা বললাম মনে হলো যে বাবাকে দিয়ে দিই এটা। আমার বাবা বেল খেতে ভালোবাসে, আমার জামাইবাবু বেল খেতে ভালোবাসে, ঘরে একটা বেল ছিল তাই দিয়েছি। আর কিছু না, একেবারে নতুনও না আবার পুরনোও না, একদিন পরেছি কিছু ব্লাউজ, সুতির ব্লাউজ। আমি যেহেতু এখন আর শাড়ি পরি না, পরা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য ব্লাউজগুলো ভাবছি মাকে দিয়ে দেবো, তাই এই ব্যাগের মধ্যে কিছুটা ভরে রেখেছি। এই আর একটু সানস্ক্রিন নিয়েছি, আগামীকাল যদি না আসতে পারি পরের দিন তো সকালবেলা বেরোতে হবে, তাহলে এই যে এমনি কালা কালা চাঁদ স্কিনটা তারপরে আবার নষ্ট হয়ে যাবে। আর একটা জিনিস নিয়েছি, খেতে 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 কিছুটা বেঁচে গেছে গুড়, সেটা মা বাবার জন্য নিয়ে যাচ্ছি। এই তো মেয়ের টুকিটাকি বাজার। আর আজকে বন্ধুরা ঘাম হচ্ছে জানো তো, এই দুদিন ঘাম হচ্ছিল না, ঠোঁট ফেটে চৌচির হয়ে যাচ্ছিল, কিন্তু আজকে ফাটাফাটি সিন নেই। আজকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আছে, অতএব ঝড় বৃষ্টি হওয়ার চান্স আছে। আর মনে করে ফ্রিজটা খুলে রেখে দিয়েছি, কারণ ঘরটায় তালা দিয়ে যাব সেই জন্য। আর তোমাদের তো দেখাইনি, এইটা সেল থেকে নিয়েছিলাম, সেই বলেছিলাম না তোমাদেরকে দেখাবো, খুব সস্তায় পেয়ে গিয়েছিলাম। আর এই যে এরকম একটা প্লাজো, এই যে ভীষণ আরাম বন্ধুরা, গায়ে যে পরে রয়েছি মনেই হচ্ছে না, এত সুতিটা এত ভালো, এত ভালো। আর এক সেটও নিয়েছি, সেটা দেখাবো, আর খুব অল্প দামে পেয়েছি। তাহলে চলো, দুপুরবেলা বলছিলাম ফ্যান ছাড়া থাকা, মানে ফ্যান ছাড়াও থাকা যাচ্ছে, কিন্তু এই টাইমে আর ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, কেমন একটা নির্ঝুম নির্ঝুম ভাব ভাব লাগছে, কিন্তু এবার বেরোতে হবে। আর ওই দেখো আমার হারমোনিয়াম, আমার তো না আমার মেয়ের হারমোনিয়ামটাকে ঢেকে রেখে গেলাম, তবলায় বালিশ চাপা দিয়ে রেখে গেলাম। আর এই যে আমার স্লাইডার, স্লাইডারগুলো এখানে টেনে দেবো দিয়ে। আর এর মধ্যে দেখো, এক জায়গায় বেরোতে গেলে কত কি গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। এর মধ্যে গায়ে মাখার ছোবড়া, সেই ধোদল, সেই ধোদল আর হচ্ছে সন্ধে বাতি দেওয়ার জন্য ছোবড়া রেলিংয়ের মধ্যে ছিল আমার ফুল বাগানে, কিন্তু বাই চান্স যদি বৃষ্টি আসে সেই জন্য ওটা তুলে রেখে গেলাম। আর ফুল গাছে জল দেওয়ার দায়িত্ব আবার যাকে দিয়ে গেলাম। আর আমার মেয়ে আমাকে নীলকণ্ঠ গাছের দায়িত্ব দিয়ে গিয়েছিল, কিন্তু আজকে সকালে খেয়ে নিয়েছে। জানি না আসলে কি শাস্তি হবে আমার। তাহলে চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আচ্ছা, গুড আফটারনুন বন্ধুরা। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে কারেন্টটা চলে গেল। না তোমাদের দোষ না, হ্যাঁ গেল।
লাইন চলে গেল? বাবা, তাও কেউ যায় না।
আর এখন ঘড়ির কাঁটা বারোটা বারোটা কুড়ি, ঘড়ির কাঁটা বারোটা কুড়ি। আর চলে এসেছি আমি আমার বাবার বাড়ি। কালকে সারা রাত ছিলাম দিদির বাড়ি, আর এখন এসে স্নান সারা হয়ে গেছে, সমস্ত রান্না কমপ্লিট। মা স্নান করতে গিয়েছে, বাবা দোকান থেকে আসলো। দেখি রে আমার বাবাকে, এই যে আমার বাবা,
ও ওদের।
আমার বাবা স্নান করে আসলো। আর দেখো তরমুজ আলাটা, বাবা বললো কি এ ফাটিয়ে ফুটিয়ে বাজিয়ে তরমুজ দিল, বললো এটা বিশাল ভালো হবে। আর এই দেখো তরমুজ কালার কালার দেখো। যাই হোক, একদমই অনেক কথা বলে দিলাম। আমারও স্নান হয়ে গিয়েছে, তাই ভাবলাম সবগুলো বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, তাই ভাবলাম তরমুজটা কেটে দিই, সবাই মিলে খাক। আর আজকে খুব দেখতে দেখতে সবাই খেতে বসে পড়েছি। আর মাংস, খাসির মাংস হয়েছিল, চাটনি হয়েছিল, দই, আর কি মিষ্টি, না মিষ্টি না সন্দেশ। আর এই দেখো আমার দিদির মেয়েটা এইভাবে মেখে দিতে হবে, এমনকি মাংস টুকরো টুকরো করে কেটে ওর পাশে দিতে হবে, তারপর নাকি খাবে। আর দুই পাশে দুই রানী বসেছে, মাঝখানে আমি বসেছি, দুজনাই কাড়াকাড়ি করছিল আমার পাশে কে বসবে। আর ওখানে আমার দিদি, আমার ছেলে, আমার বাবা খেতে বসেছে। আমার বাবা এরকম সারাটাই সারাক্ষণ দোকানে গরমের মধ্যে থাকে তো, বাড়ি এসে খালি গায়ে থাকে।
এই দেখো বন্ধুরা, বুকে ব্যথা, ওর বুকে ব্যথা।
আবার একটুখানি ভিডিওর জন্য আমি বলতে পারি বাবা তুমি জমা করো।
বাবা সেভেন আপ এনে রেখেছে, সেইটা খেতে ওর বুকে ব্যথা হচ্ছে না।
হুম, যাই হোক, এই দেখো চাটনি।
ভালো করে নাকি ঢেকুর উঠে বুকের ব্যথা সব সেরে যাবে।
আর বন্ধুরা আজকে মাংসটা যে কি ঢিসমিস হয়ে গিয়েছিল তার বলার কথা না, মা রান্না করেছে।
পাপা ঘুমিয়ে, ও পাপা ঘুমায়নি।
আর যখনই কষা দিল, ঝোলে দিল, তখনই মনে হলো কি ভালো না হয়েছে খেতে।
এই চল আমরাই খেতে থাকি, যাই হবে।
আসলে অনেকদিন পর মায়ের হাতে রান্না খাচ্ছিলাম তো সেই জন্য।
যারা যতক্ষণ পারবো খেতে থাকবো, তারপর থাকলে খাবে, না থাকলে না খাবে। বাবার তো সেভেন আপ আছে, তাই না?
তোমরা খাবা?
দে।
আমার এক ছিপি দে।
নে।
আমি ওরকম করে খাবো না, আমি মগে খাবো। আমার এটা আমার খুব একটা ভালো লাগে না। গুড আফটারনুন বন্ধুরা, এখন যাব বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করতে। কোথায় জানো তো, যতই হোক জন্মস্থান তো, যাব একটু আগে যেখানে আমার বাবার বাড়িতে এসে রেশন দিত, সেই রেশনের ওই দিকটা ভাবছি আজকে একটু ঘুরে আসি। আর একটু ঘুমিয়েছিলাম, বেশ ভালো লাগলো। আর আজকে অত গরম নেই। আর ঘরের সামনে এই দেখো সব টোটো করে খেলা করে বেড়াচ্ছে সব কটা, মাও ওইখানে চেয়ার নিয়ে বসে আর ওরা সব খেলা করছে। আর এত হাওয়া দিচ্ছে, সব হাওয়া একদম যেই হাওয়া দিচ্ছে, আর বালি সব ঘরে। হ্যাঁ মা, ও এদিকে আবার ফুচকা তৈরি হয়েছে দেখো। হ্যাঁ ও দুধ, বাবা শিগগিরই বড় বাটি দিয়ে একটা দুধ দেবে তাড়াতাড়ি। এই ওদের দাঁড়িয়ে রয়েছে ঘোষ, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। দুধ, মা আমার দিদি পায়েস খেতে চেয়েছে বুঝলে, তাই যা দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা ঘটিটা নেবে? যা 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 যা, ধুয়ে নে ধুয়ে নে। ও বলে দেবে দিদুন, যা। চলো এখন দুধ নেবে, সেই দুধের জিনিস খুঁজে আছে। সকালবেলা দিয়েছে এক কিলো লজেন্স। ওখানে কজন? চারজন আছে, মা দিয়ে পাঁচজন, পাঁচটাই আছে। কি করলা তুমি? বাস্ট করলো, শুনতে পেয়েছো তোমরা কিছু? যখন তখন লিক হয়ে যায়। চলো হ্যাঁ ঘুরে আসি। এরকম মুখে লজেন্স রয়েছে। আর যেটা দেখানো দেখার জন্য অধীর আগ্রহে বেশ কয়েক বছর বসেছিলাম, সেটা হলো আমার অঞ্জনা নদী। এই দেখো, আমাদের সবারই, কিন্তু এখন আমার, যেহেতু আমি শ্বশুরবাড়ি চলে গেছি, আমার সবই আমার, সবই আমার। আর একটা রবীন্দ্রনাথের ছড়া তো তোমরা পড়েছো, অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে পুরো মন্দিরখানা গঞ্জের বায়ে। কিন্তু আমরা যেইখানে পুরো মন্দির আছে সেখানেও যাওয়ার ইচ্ছা আছে, আমরা একটু অন্য লাইনে যাচ্ছি, মনে হয় যাওয়া হবে না, অন্য দিন দেখিয়ে দেবো। আর এই হলো সেই অঞ্জনা নদী। আর অঞ্জনা নদীর মাঝখান দিয়ে এখন রাস্তা হয়ে গিয়েছে। আগে এইখানটায় এত জল থাকতো, এই জল বেয়ে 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 আমরা এই পাশে এসে এই গলিতে উঠতাম, উঠে রেশন নিতে যেতাম, জানো তো। আর এখন সব বদলে গেছে, কিন্তু বেশ ভালো হয়েছে। এই এ পাড়া আর ও পাড়া দুটো বেশ সংযোগস্থলটা ভালো হয়েছে। আর এই জায়গাটা গঙ্গা পুজো হতো আগে, এখন জানি না হয় কিনা। এই যে উঁচু জায়গাটা হয় না বলো এখনো? সেবারও হয়েছিল তাই না? চলো হ্যাঁ, ছোটবেলার স্মৃতি আওড়াতে আওড়াতে যাই।
পুরোনো জিনিস আওড়াতে আওড়াতে চলে এসেছি, আর আমাদের পিছনে রেশন ফেলে এসেছি, সেই একই আছে জানো তো বন্ধুরা। আমাদের ওখানে যেরকম রেশন ডিলাররা এত উন্নতি করেছে, এখানে দেখো সেই ভাঙাচোরা সেই রেশনই পড়ে আছে। আর এই সামনেটা যে কি ভালো লাগতো, এই দেখো দেখাই দাঁড়াও, শুধু হাওয়া হাওয়া আর হাওয়া, তাই না? এদিকে কোনো ফ্যান লাগে না। আর এই অসত্য গাছটা, অসত্য গাছ তো এটা, অসত্য গাছের এই নিচটায় যখন খুব কষ্ট হয়ে যেত আমরা এখানে এসে বসতাম। আর এইগুলো কোনো বাড়ি ছিল না বন্ধুরা, আমি চিনতেই পারছি না, তা তোমাদের কি চেনাবো গো? চলো, আর আমাদের রেশনটা হচ্ছে এই যে এই পিছনটা, বেশিটা দূর না, আমি ভেবেছিলাম কত দূর হেঁটে হেঁটে আসতাম তো। চলো, এই কি যেন বলে, দাঁড়াও বলছি, চলো। এই দেখো আমাদের রেশন ঘর, এই যে এই যে সামনের এই ঘরটা, এই যে দেখো সেই একই আছে। এইখানে দাঁড়িয়ে রেশন নিতাম, সেই রেশন ঘর, জায়গার নামই ভুলে গিয়েছি। এইখান থেকে আগে নদীতে যেতাম, নদী পার হতাম। চলো হ্যাঁ বন্ধুরা, এই হলো আবার সেই চেনা রাস্তা। আর দুধারে বাড়ি সব পরিবর্তন, সব এখন কংক্রিটের বাড়ি হয়ে গেছে, তাই না? ইট সিমেন্ট বালির বাড়ি। চলো এখন সারা রাস্তায় চলবে এইরকম মিটিং, কারণ ভোট এগিয়ে এসছে। ওপাশে লরি, আর আমরা এখন বাদকুল্লা বাজারের উপর দিয়ে যাচ্ছি, বুঝলে, ভিতর দিয়ে ভিতর দিয়ে এসে চলে এসেছি। আর ওই দেখো মা ভবতারিণীর উদ্দেশ্যে এখানে মন্দির আমাদের বাদকুল্লা সিদ্ধেশ্বরী তলা ওটা।
বাদকুল্লায় আসবো অথচ ধানহাটে যাব না, তা কখনো হতে পারে বলো? আর আমরা এত হাসাহাসি করছিলাম, কারণ মিটিংয়ে এমন একটা কথা বলেছে না, খুব হাসি লাগছিল শুনতে, আর সেই জন্য মিউট করে দিলাম। আর এই মহিলা তো কিছুতেই সাইড দিচ্ছিল না, হর্ন দিতে দিতে তারপর সরলো। আর এইখানে না ধানহাটে হবে কীর্তন, আর পদ্মপলাশ আসবেন, আর সেই জন্য মানে সব এরা সব ছিটিবিটি হয়ে গিয়েছে। কে সেই আমাদের যার কাছে খায় তাকে তো খুঁজেই পেলাম না। আর এই যে ঘুগনিটা খাচ্ছি, এটা হচ্ছে নামকরা ঘুগনি ছিল আমাদের বাদকুল্লা, কিন্তু মনে হয় ওর বাবা মারা গেছে।
আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আয়, কি কি নিয়েছো, কি কি নিয়েছো?
এই দেখো আমার দিদি চলে এসছে, আমার দিদি ও বাজারে এসেছিলো, তাই ওকে আবার ফোন করে ডেকে নিলাম। নিয়ে আমরা এখন এক জায়গায় বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কিছু খাবো, খেয়ে তারপরে ঘুগনি করবো।
আলুর চপ নিলাম, চাউমিন নিলাম ওদের, ষাটে খাতা এই তো। কি দিয়ে তৈরি? মাংস দিয়ে।
আর এখানে অনেক হাসি হাসি কথা হয়েছিল, কিন্তু ওই যে একটাই কথা যে দিতে পারলাম না, এত আওয়াজ হচ্ছিল মিটিংয়ের, এত আওয়াজ।
হ্যাঁ, বললো হিমোগ্লোবিন সব কম আছে, এমনি থাইরয়েড নেই, ওই রক্ত কম। আর ওই আমি তাও বুক টেস্ট ডাক্তার দেখিয়ে নেবো, কিছু আছে উনি আর ওষুধ দিল না কেন?
আমার দিদি বলছে বুকে ব্যথা, ডাক্তার দেখিয়ে আসলো, কি কি বলেছে সেটা বললো, খুব ভালো রিপোর্ট, সমস্যা নেই, থাইরয়েডেরও কোনো সমস্যা নেই, সেটাই বলছে।
আমি বললাম ব্যথা করছে। রক্ত ওর গেতে আবার কি দেবো?
তাই বলছে খেতে পাবো, আমি বললাম হ্যাঁ হ্যাঁ।
বউ যে ঢেলে সব হেভি খাই।
বিজেপিকে রাস্তা চিনিয়েছে, বিজেপিকে হাত ধরে টেনে এনে জন্মের পর থেকে বেশিরভাগ দিন বিজেপির সঙ্গে ঘর করে, আর তৃণমূলের ইতিহাসে দেখা গেছে।
ও চলো, এই দেখো।
এই দেখো সব কিছু সেরে নিয়ে এইবার ওই লাল কাপড়ের দিকে যাচ্ছি। না, লাল কাপড়ের দিকে কখনোই যাব না, ওখানে হচ্ছে বিরিয়ানির হান্ডি, আর আমরা যাব ওই সাইডে রুটি আর তরকা কিনবো। এত গরমের মধ্যে এই দেখো রুটি তরকা কিনতে চলে এসেছি এই হোটেলে। আমার দিদির আবার বাড়ির পাশে একজন ছিল, তার শ্বশুরবাড়ি, তাদের আবার আত্মীয়, তাই বললো চলো ওই দোকানে ওরা খুব ভালো বানায়। আর ঘরোয়া রুটি আর তরকা নিয়ে গেলাম রাতে, তাহলে আর মার আজ কষ্ট করতে হবে না, আর আমরাও কেউ করবো না, শুধু একটু পায়েস করবে, ব্যাস কমপ্লিট। আর এই যে উঠে উঠে পড়েছি দুজনা, আর এত ঝাঁকুনি আর গরমটা, ইচ্ছা করে ঝুঁকি ঝুঁকিটা গরমটা পায়ে ঠেকাচ্ছিলাম আর সারা রাস্তা ঝগড়া করতে করতে বাড়ি আসছিলাম।
হুম, এদিক দেখা, আমরা টুকটুকিতে বসে যাচ্ছি এখন। দেখো, আর এই যে টোপলা টাপলি সব নিয়ে নিয়েছি। এই তো টোপলাগুলো দেখা, এই দেখো। গুড মর্নিং বন্ধুরা, আজকে কি বার? সোমবার। সোমবার সকালবেলা, আর এখন ঘড়ির কাঁটা বাইরে ছটা বাজে। আর আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, কারণ গিয়েই অফিস খুলতে হবে। আর এরা দেখো, এদের নাকি এখনো ঘুম কাটেনি, সব ঝুলছে। আর আমার মেয়ে, ছেলে, বর, আমি সব রেডি। আর মেয়েদের দেখো এই জামাটা এবার মা পয়লা বৈশাখে দিয়েছে, উঠে দেখাশোনা জামাটা দেখো, আমার খুব ভালো লাগে এই জামাগুলো। তাই ভাবলাম যে গরমের মধ্যে কি পরবে, এটাই পরে নি। আর ছেলেটা চুপ করে দাঁড়িয়ে রয়েছে, ওকেও দিয়েছে কিন্তু ও পিছন ঘুরে দাঁড়িয়ে আছে, থাকবে না। আমি বললাম, ওরা তো কথা ছিল যে এখানে এসে থাকবে তিন চার দিন, কালকে রাত্রির থেকে শুরু করেছে থাকবো না মা বাড়ি যাবো। আমি চলো বাড়ি যাই। সেই সকাল আটটার সময় বাড়িতে পৌঁছেছি, আর সেইখান তখন থেকে সমস্ত কাজ সেরে এই এখন ঘড়ির কাঁটা দুটো ছুঁই ছুঁই, দুটো ছুঁয়েও গেছে। আর সেরে স্নান সেরে উঠলাম। বাব্বা কি গরম! আর এর মধ্যে সেই সকাল আটটা থেকে যতটা কাজ করছিলাম তার মধ্যে দিয়ে আবার সেই ছাগল তাড়ানো বৃষ্টিও হয়ে গেল একটু, বুঝলে তো, একটু টিপটাপ করে কি বৃষ্টি পড়লো। আর ফোনে খবরে দেখাচ্ছে যে সোমবারে বিশাল বৃষ্টি হবে, বিশাল বৃষ্টি হবে, হয়ে গেল। এখন জানি না সারাদিন কি হবে। তাহলে চলো, যেহেতু ভিডিওটা বাড়ি থেকে শুরু করেছিলাম তাই বাড়িতেই শেষ করলাম। আজকের মতো টাটা। খুব আনন্দ করেছি এবার বাবার বাড়ি গিয়ে আমি আমার দিদি মিলে, বুঝলে। অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, কিন্তু সব কিছু ক্যাপচার করা হয়নি, যতটুকু পেরেছি ততটুকু করেছি। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অবশ্যই পরে ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে থেকো, মজায় থেকো। আর এরা ক্লান্ত হয়ে গেছে এসে, এই দেখো একজনের ছবি আঁকা হয়নি, ভেবেছিল, বললো না মামার বাড়ি থাকবে, আর তো বললো থাকবো না, ছবি আঁকা হয়নি, দিয়ে এখন তাই সেই ছবি আঁকা কমপ্লিট করছে, কালকে ক্লাস আছে। আর ইনি টিভি দেখতে দেখতে ফ্ল্যাট হয়ে গেছে। চল টাটা।